নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। মকর রাশির ব্যক্তিদের 2025 সালের জুন মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে মকর রাশির 2025 সালের জুন মাসের মাসিক রাশিফল জানার আগে জুন মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করছে সেটা জেনে নিন। মকর রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে রাহু, তৃতীয় ঘরে শনি, চতুর্থ ঘরে শুক্র, পঞ্চম ঘরে বুধ ও সূর্য একসাথে, ষষ্ঠ ঘরে বৃহস্পতি, সপ্তম ঘরে মঙ্গল এবং অষ্টম ঘরে কেতু উপস্থিত রয়েছে। জুন মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। জুনের 6 তারিখে বুধ প্রথমে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং জুনের 22 তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এর মধ্যে জুনের 9 তারিখে বৃহস্পতি মিথুন রাশিতে দহন অবস্থায় চলে যাবে এবং জুনের 7 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর জুনের 12 তারিখে বুধ মিথুন রাশিতে উদিত হবে এবং জুনের 15 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর মাসের একদম শেষে অর্থাৎ জুনের 29 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার মকর রাশির 2025 সালের জুন মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 2025 সালের জুন মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রে অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম আমি কর্মজীবন দিয়ে শুরু করছি। জুন মাসের শুরুতে মঙ্গল তার নিচ রাশিতে কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে, যার জন্য আপনাদের কর্মক্ষেত্রে কারোর সাথে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা থাকবে।
জুনের 1, 2, 3, 4 এবং 5 তারিখ বিশেষ করে চেষ্টা করবেন তর্ক বিতর্ক অ্যাভয়েড করতে। এরপর জুনের 15 তারিখ থেকে সূর্য আপনাদের ষষ্ঠ ঘরে বুধ ও বৃহস্পতির সাথে অবস্থান করবে। সে কারণে আপনাদের সে সময় চাকরিতে দুর্দান্ত সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা চাকরির সন্ধান করছেন তাদেরও চাকরি পাওয়ার সুযোগ হবে। আপনাদের বুদ্ধি ও যোগাযোগের ধরন দ্বারা আপনারা আপনাদের চাকরিতে একটি ভালো অবস্থান অর্জন করতে সক্ষম হবেন। এরপর জুনের 22 তারিখ থেকে বুধ আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে। সে কারণে সে সময় আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে, পরিশ্রমও বাড়বে। সেজন্য আপনারা অলসতা ত্যাগ করে কর্মক্ষেত্রে পরিশ্রমের ওপর বেশি মনোযোগ দেবেন, নার্ভাস একদম হবেন না। জুনের 22, 23, 24 এবং 25 তারিখ এই সময় আপনাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুনের 15, 16, 17 এবং 18 তারিখ। ব্যবসা, মাসের শুরুতে মঙ্গল নিচ রাশিতে, কর্কট রাশিতে, অর্থাৎ আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে। সে কারণে জুনের 6 তারিখ পর্যন্ত আপনাদের বিজনেস পার্টনারদের সাথে আপনাদের সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। এরপর জুনের 7 তারিখ থেকে মঙ্গল অষ্টম ঘরে উপস্থিত থাকবে এবং বুধ জুনের 12 তারিখে মিথুন রাশিতে উদিত হবে। সে কারণে সে সময় আপনারা ব্যবসায় কিছু ভালো পরিস্থিতি দেখতে পাবেন। ব্যবসার দিক থেকে সবচেয়ে অনুকূল সময় থাকবে জুনের 12 তারিখ থেকে জুনের 21 তারিখ পর্যন্ত। সামগ্রিকভাবে এ মাসে আপনাদেরকে অনেক প্রচেষ্টা করতে হবে, তবে খুব কম সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের ব্যবসায়। শিক্ষা, জুন মাসটি স্টুডেন্টদের জন্য ব্যস্ততাপূর্ণ হবে এবং কাঙ্ক্ষিত ফলাফল পেতে স্টুডেন্টদেরকে আরো বেশি পড়াশোনায় পরিশ্রম করতে হবে। স্টুডেন্টদের কোনো কিছুতেই হতাশ হওয়ার পরিবর্তে ধৈর্য ধরতে হবে এবং নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, তবেই শিক্ষায় দুর্দান্ত সাফল্য পাবেন।
যারা উচ্চশিক্ষার স্টুডেন্ট রয়েছেন তাদের এই মাসে অন্য রাজ্য বা বিদেশ থেকে ভালো সুযোগ আসতে পারে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা পড়াশোনা ছেড়ে নিজেদের জন্য নতুন ক্ষেত্র বেছে নিতে পারেন এ মাসে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে জুনের 23 এবং 24 তারিখ। প্রেম জীবন, পুরো মাস শনি আপনাদের তৃতীয় ঘরে বসে পঞ্চম ঘরকে দেখবে, যার জন্য আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। আপনারা আপনাদের প্রিয়জনের কাছ থেকে সমর্থন পাবেন। পাশাপাশি মাসের প্রথমার্ধে আপনাদের পঞ্চম ঘরে সূর্য ও বুধের কারণে বুধাদিত্য যোগ গঠিত হবে। সে কারণে আপনাদের প্রিয়জনের সব কথা আপনাদের খুব ভালো লাগবে, আপনাদের ভালোবাসা বৃদ্ধি পাবে। এরপর জুনের 22 তারিখ থেকে বুধ আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে এবং জুনের 29 তারিখে শুক্র আপনাদের পঞ্চম ঘরে প্রবেশ করলে আপনাদের প্রেম জীবনে আরো বেশি ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আপনারা অনেকেই যারা প্রেমের সম্পর্কে যুক্ত রয়েছেন তারা প্রেমের বিয়ের জন্য আলোচনা করতে পারেন জুনের 27 তারিখের পর। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে জুনের 7 এবং 22 তারিখ। বিবাহিত জীবন, মাসের শুরুতে মঙ্গল তার নিচ রাশি কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে। এরপর জুনের 7 তারিখ থেকে মঙ্গল আপনাদের অষ্টম ঘরে কেতুর সাথে অবস্থান করবে। সে কারণে আপনাদের জীবন সঙ্গীদের কথা তিক্ত ও কটু হয়ে উঠতে পারে। এ সময় জীবন সঙ্গীরা আপনাদের এমন কিছু কথা বলতে পারে যেটা আপনাদের একদমই পছন্দ হবে না। সে কারণে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা বাড়তে পারে। যাদের অলরেডি জীবন সঙ্গীদের সাথে কিছু মতবিরোধ রয়েছে তাদের এ মাসে বিবাহ বিচ্ছেদ ঘটতেও পারে। এছাড়া আপনাদের শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনাদের তর্ক বিতর্ক হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এ মাসে, সেজন্য তর্ক বিতর্ক অ্যাভয়েড করবেন। পারিবারিক জীবন, পারিবারিক জীবনের দিক থেকে জুন মাসটি অনুকূল হবে। জুন মাসের শুরু থেকে জুনের 29 তারিখ পর্যন্ত শুক্র আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করবে। সে কারণে পরিবারে সুখ থাকবে। পরিবারের সদস্যরা সবাই খুব খুশি ও আনন্দে থাকবেন। ভাই বোনদের সাথেও আপনাদের সম্পর্ক মধুর হবে।
আপনারা এই মাসে বন্ধুদের সাথেও খুব মজার সময় কাটাবেন এবং বন্ধুদের কাছ থেকেও সাহায্য পাবেন। এরপর জুনের 13 তারিখ থেকে জুনের 27 তারিখের মধ্যে বাড়িতে কোনো শুভ কাজ আপনাদের হতে পারে, অর্থাৎ শুভ অনুষ্ঠান। তবে জুনের 7 তারিখ থেকে জুলাইয়ের 27 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের অষ্টম ঘরে কেতুর সাথে উপস্থিত থাকায় আপনাদের প্রপার্টি রিলেটেড কাজকর্মে কিছু সমস্যা আসতে পারে, সেদিকে খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। আর্থিক দিক, মাসের শুরুতে সূর্য ও বুধ আপনাদের পঞ্চম ঘরে বসে আপনাদের একাদশ ঘরকে দেখবে, সে কারণে আপনাদের আয় বৃদ্ধি পাবে। এরপর জুনের 15 তারিখে সূর্য ষষ্ঠ ঘরে প্রবেশ করলে আপনারা সরকারি ক্ষেত্র থেকে আর্থিক সুবিধে পেতে পারেন এবং চাকরিতে শক্তিশালী অবস্থানের কারণে আপনারা আর্থিক সুবিধাও পেতে পারেন। তবে জুনের 12 তারিখে বুধ মিথুন রাশিতে উদিত হবে, যেখানে ইতিমধ্যেই বৃহস্পতি উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের কোনো শুভ কাজে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে জুনের 13 তারিখ থেকে জুনের 27 তারিখের মধ্যে। এরপর জুনের 29 তারিখ থেকে শুক্র আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করলে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। এই মাসটিতে ইনভেস্টমেন্ট প্ল্যান করার জন্য দুর্দান্ত সময় হবে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুনের 30 তারিখ এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুনের 19 এবং 20 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের 29 এবং 30 তারিখ। স্বাস্থ্য, আপনাদের রাশির অধিপতি শনি পুরো মাস আপনাদের তৃতীয় ঘরে উপস্থিত থাকবে, সে কারণে আপনাদের মধ্যে অলসতা বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনাদের ষষ্ঠ ঘরে পুরো মাস বৃহস্পতি অবস্থান করবে, যার জন্য আপনাদেরকে এ মাসে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। এ মাসে আপনাদের কোনো ধরনের ইনফেকশন, পেট সম্পর্কিত সমস্যা হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন জুনের 25 এবং 26 তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে একটি পতাকা এবং 4টে কলা আপনারা উৎসর্গ করবেন।
যদি সম্ভব হয় তাহলে মন্দিরের চূড়ায় পতাকাটি লাগিয়ে দেবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার সকালে অশ্বত্থ গাছের গোড়ায় জল অর্পণ করবেন এবং সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপে সর্ষের তেল ভরে তারপর জ্বালিয়ে দেবেন। এতে মঙ্গল ও কেতুর অঙ্গারক দোষের অশুভ প্রভাব দূর হবে এবং আপনাদের ওপর আসা সমস্ত সমস্যা দূর হবে আর আপনারা প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।